হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি একটি প্লাজো কাটিং হাতার কামিজ। কামিজটা কেটে আপনাদের দেখাবো, হাতাটাও দেখাবো কিভাবে প্লাজো হাতা কাটতে হয়। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আমার ভিডিওটা না টেনে। এখন আমি কামিজটাকে ভাজিয়ে নিলাম, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটো পার্ট একসাথে ভাজিয়ে নিয়ে এখন আমি দাগ দিয়ে নিচ্ছি। কাঁধের এখানে দাগ দিয়ে একটু শেপটা তেরা করে দাগটা দিলে ভালো হয়, দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি মোড়ার মাপটা নেব। এই মোড়ার মাপটা এখন আমি মোড়াটা যতটুক কাঁধের থেকে ততটুক নিয়ে তারপর একটা দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নিয়ে বডির মাপটা নেবেন। এই বডির মাপটা আমি নিয়ে নিচ্ছি। বডির মাপটা যার যতটুক প্রয়োজন ততটুক পরিমাণে নেবেন। নেওয়ার পরে আরেকটা আপনার সেলাই করার জন্য দেড় থেকে দুই ইঞ্চি যতটুকু পরিমাণ পারেন আপনারা রাখবেন। রেখে তারপরে এই বডির এখান থেকে কাঁধের এ পর্যন্ত মোড়ার মাপটা নিয়ে নেবেন। কাঁধের এখান থেকে বডির এখানে মোড়ার মাপটা নিলে মোড়াটা আপনার ভালো হয়। এখন আমি হিপের মাপটা নিচ্ছি। কাঁধের এখান থেকে হিপের মাপটা আপনারা নিয়ে নেবেন, এটাই সঠিক মাপ। এখন এই হিপের এখানে যার যতটুকু পরিমাণ নিতে পারেন। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব শেপের মাপটা কিভাবে হয়। বডির এখান থেকে হিপের এই পর্যন্ত এই ফিতাটা ধরে তার মাঝামাঝি আপনারা একটা দাগ দিয়ে নেবেন, যতটুকু আসে তার অর্ধেক নেবেন, নিয়ে তারপরে দাগ দিয়ে দিবেন। এখন আমি নিচে দিয়ে মাপ নিয়ে নিচ্ছি। নিচে দিয়ে মাপটা নেবেন আপনারা, যার যতটুকু পরিমাণ ততটুকুই নিতে পারেন। ঘেরটা নিয়ে তারপরে এক ইঞ্চি সেলাই করার জন্য রেখে দিবেন। এখন আমি যে দাগগুলো দিয়েছি এই দাগগুলো এখন স্কেল দিয়ে আমি দাগ দিয়ে নেব। এই এখন এই যে হিপের এখানে দাগ দিয়ে দিচ্ছি, হিপের এখান থেকে স্কেলটা উল্টিয়ে নেবেন। যদি স্কেলটা উল্টিয়ে নেন তাহলে আপনাদের শেপটা খুব ভালো আসবে, গিয়ারটা অনেক ছড়ানো হবে। আপনারা যতটুকু ইচ্ছে ততটুকু ছড়াতে পারবেন যদি স্কেলটা আপনারা এরকম করে নিয়ে নেন। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। কাঁধের এখানে একটু শেপটা তেরা করে কাটবেন যাতে আপনার শরীরে ফিটিংটা সুন্দর হয়। কাঁধের এখানে অনেকেই এরকম একটু তেরা করে নেয় না, এই জন্যে অনেকের ফিটিংটা সুন্দর হয় না, কাঁধের এখানে বসে না ঠিক মতো। আপনারা এই মাপটা দেখবেন খুব সুন্দরভাবে বসে আসবে। দেখেন আমি শেপটা এখন দিয়ে দিচ্ছি। এখন আমি হিপের এখানে একটা কেঁচা দিয়ে নিব, মোড়ার এখানে একটা কেঁচা দিয়ে নিব, মাঝে শেপটার এখানে একটা কেঁচা নিয়ে নিচ্ছি। এখন আমার এই কামিজটা কাটা কমপ্লিট হয়ে গেল। তবে মনে রাখবেন, যদি সামনে দিয়ে ডিজাইন হয় ফরম পাটটা, তাহলে ফরম পাটটা একটু উপরে উঠিয়ে পিছনের ব্যাক পার্টটা আপনি সেলাই করার জন্য দুই থেকে তিন আঙ্গুল মানে এক থেকে দেড় ইঞ্চি বড় রাখবেন পিছনটা বর্ডার দেওয়ার জন্য।
এখন আপনাকে আমি এই ভিডিওটা করার যে মূল উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা এখন আমি দেখিয়ে দেব যে প্লাজো হাতা কাটিংটা কিভাবে করতে হয়। হাতাটা আমি বাজিয়ে নিচ্ছি। এখন দুইটা হাতা একসাথে করে নেব। একসাথে নিয়ে আমি এখন দাগ দিয়ে নিব। মোড়াটা যতটুক হবে তার থেকে দুই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তবে মনে রাখবেন মোড়ার যে রাউন্ডটা, এই রাউন্ডটা আপনার মোড়াটা যতটুক ততটুকের মধ্যে থাকতে হবে। বাড়তি যে সেলাই করার জন্য দুই ইঞ্চি সেটাই মোড়ার বাহিরে রাখবেন। এই যে আমি দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পরে এখন আমি এই যে স্কেল দিয়ে যে রাউন্ডটা যতটুকু পরিমাণ হবে ততটুকু পরিমাণ আরেকটা দাগ দিয়ে নিলাম। এই যে আমি মোড়ার মাপটা নিয়ে নিচ্ছি। এই মোড়ার মাপটা এখান থেকে আপনি দাগ দিয়ে তারপরে এই দুই ইঞ্চি এখানে বাড়তি রাখবেন সেলাই করার জন্য। তবে মনে রাখবেন রাউন্ডটা ঠিক আপনার এই মোড়ার এখানে আসবে। এই মোড়ার এখানে আপনার দাগটা দিয়ে এখন আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হাতার মাঝে যেইটা আপনার দুই ইঞ্চি কম হবে, আবার নিচে দিয়ে যার যতটুকু পরিমাণ ছড়ানো রাখতে পারেন। এখন আমি স্কেল দিয়ে দাগ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই রাউন্ডটা কিভাবে হচ্ছে। স্কেলটাকে একভাবে নেবেন না, প্রথম যেভাবে নেন তারভাবে উল্টিয়ে নেবেন আবার পরের বার নিলে এখন দেখবেন এই যে রাউন্ডটা কি সুন্দর করে এই যে আমি কেটে নিচ্ছি। আপনারা দেখেন রাউন্ডটা যদি আমার মতো কাটতে পারেন তাহলে আপনাদের কাটাটা সঠিক হবে, কথাটা মনে রাখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, এটা অনুরোধ রইল আপনাদের কাছে আমার।